আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে কিন্তু 5টা 10-এ ঘুম থেকে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি। এখন কটা বাজে জানো বন্ধুরা? 5:30 বাজে। তো একটু আমার গাঁদা ফুলটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো ছোট ফুল গাছটা, এই দেখো এই ফুলটাও কিন্তু ফুটবে। আর এই বড় গাছটায় কতটা কুড়ি ফুটেছে দেখো, এই একটা ফুটেছে, এই দেখো এই সাইডে একটা ফুটেছে, এই দেখো এই ভিতরে একটা ফুটেছে। তো এটা কিন্তু অনেক কটাই ফুল ফুটবে বড় গাছটা, আর ছোট গাছটা একটা কুড়ি। এই ফুলটা কিন্তু কালকে ফুটবে মনে হচ্ছে, কিন্তু এটা কালকে ফুটবে। তো চলো বন্ধুরা, কাজগুলো তো আমাকে করতে হবে। আর এই যে দেখো একটু বেগুন গাছটা তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছাদের ওপরটা ঝাড় দিলাম, তো তার আগে কিন্তু আমি টিনের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই ছাদটা ঝাড় দিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো আমার গাঁদা ফুলটা দেখা যাচ্ছে, দেখেছো কি সুন্দর লাগছে। আর গাঁদা ফুলটা কতটা কুড়ি এসছে, মানে তাও 4-5টা কুড়ি এসছে। তো ওই কুড়িগুলো ফুটে যখন যাবে তখন আরও সুন্দর লাগবে গাছটা। আর ছোটো গাছটা একটাই কুড়ি ফুটেছে, তো মনে হচ্ছে তো কালকে ফুলটা ফুটে যাবে, তাই না বলো? তো বেশ ভালো লাগবে ছাদে। আর আজকে যদি গাছওয়ালা আসে, মানে ফুল গাছ যারা পাড়ায় বিক্রি করতে আসে তারা যদি আসে, তো আমি আবার দুটো তিনটে গাছ কিনে নেব, তো ছাদে লাগাবো। আর বেশ শীতকালে গাছ লাগাতে ভালোই লাগে, আর ফুল ফুটলে তো আরও সুন্দর, মানে মনের ভিতরটা আনন্দ হয়, খুবই ভালো লাগছে। আর গাছগুলোয় কিন্তু পানিও দিই, বিকালেও দেওয়া হয়, সকালেও দেওয়া হয়, কিন্তু রোজ আমি দিই না, জানো তো, রোজ দিই না। তো এখন তো শীতের দিন, রোজ না দিলেও চলবে। তো এবার তো আমাকে নিচে যেতে হবে, তাই না? ওপরে বসে আর গল্প করলে তার হবে না, কাজগুলো করতে হবে। সিঁড়িগুলো ঝাড় দেবো, তারপর নিচে যাব, রান্নাঘর ঝাড় দেবো, মুছে নেব, থালাবাটি আছে ওগুলো মাজবো। আর তোমাদের দাদা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আর মেয়েরাও তো ঘুমাচ্ছে, ওরাও এখনও উঠবে না। তো চলো বন্ধুরা, আর বক বক না করে এবার নিচে যাই, চলো কাজগুলো করা শুরু করি, চলো।
দেখো বন্ধুরা কতটা মানে ঘাস। তোমার এই যে অ্যালোভেরা গাছটা লাগানো আছে, তার ভিতরে কিন্তু টাইম ফুল গাছও আছে। তো দেখো কতটা ঘাস হয়েছে, মানে অ্যালোভেরা গাছের, না অ্যালোভেরা না, ড্রাগন গাছ, ড্রাগন গাছের ভিতরে এতটা ঘাস হয়েছিল, তো এগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি দেখো। না।
বন্ধুরা তোমাদের আজকে মাছগুলো দেখাইনি, তোমার দাদা কি কি মাছ নিয়ে এসেছিলো তো আজকে দেখাইনি, কারণ ফোনটা নিয়ে যায়নি তো, ফোনটায় চার্জ ছিল না জানো তো, চার্জে বসানো ছিল, একদমই ছিল না, সেই জন্য ফোনটা নিয়ে যায়নি। আর দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছিলো, আমি বাড়ি চলে এসেছি। আর তোমাদের দাদা এই দেখো এগুলো হচ্ছে খোকা ইলিশ মাছ, দেখো এটা হচ্ছে খোকা ইলিশ মাছ। তো এই মাছটা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর আমাদের দিয়েছে গোল গোল পায়রা চাঁদা মতো ওই মাছ, এই দেখো, এই দেখো এই মাছটা টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনে পাতা দিয়ে এটা রান্না করছি হাত ঘষা করে। আর মাছগুলো কিন্তু বড় মেয়ে মানে বেছে ধুয়ে রেখে দিয়েছিল, আমি ওটা করিনি, বড় মেয়ে করে, বড় মেয়ে বাড়ি আছে। আর এই দেখো এখানে ভাতটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, বড় মেয়ে তখন মাছগুলো কাটছিল তো সেই জন্য দেয়নি। আর এই দেখো পেঁপে কেটে ভিজিয়ে রেখেছি এখানে, তো এই পেঁপে দিয়ে আর মুসুরি ডাল দিয়ে এটা রান্না করব। তো আজকে পেঁপে আর ডাল এটা একটা সবজি, আর এই মাছটা কিন্তু একটা বেগুন দেবো, এটা মেয়েরা খাবে, আর এই মাছটা তোমার দাদা আর আমি খাবো। তা চলো রান্নাটা করি বন্ধুরা। আর সকালে কিন্তু আমি মোড়ে মাথা থেকে যখন বাড়ি এসেছিলাম তখন আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম জানো তো। তো আমার খাওয়া দাওয়ার পরে তারপরে আমি রান্নাটা চাপিয়েছি। তো এখানে ভাত, এখানে তরকারি, তারপরে আর দুটো তরকারি হবে। তা চলো বন্ধুরা। বন্ধুরা তোমরা তো দেখলে ভাত হচ্ছিল আর একটা তরকারি, তো দেখো এই দেখো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিয়েছি। আর ভাতও হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি ওইদিকে। আর এখানে কিন্তু এই যে পেঁপে আর হচ্ছে মুসুরি ডাল দিয়ে এটা রান্না করছি, তো এখানে এটা চাপিয়ে দিয়েছি। আর এখানে এই যে খোকা ইলিশ মাছ, এই মাছগুলো মেয়েরা খাবে না, তো এই মাছটা মেয়েরা খাবে। তো এই মাছটা একটা বেগুন দেবো, এই মাছটা রান্না করবো। দেখো সব রকম মশলা কিন্তু এতে দিয়ে দিয়েছি, এটা হাত ঘষা, মানে এটাকে বলে হাত ঘষা। সব রকম মশলা দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে নেবো, তো একটু অল্প পানি দেবো, দিয়ে তারপর চুলোয় বসিয়ে দেবো। তা চলো এই রান্নাগুলো করে নেবো, এখানটা পরিষ্কার করব, আর যেগুলো নোংরা হয়েছে সেগুলো মেজে নেবো, তারপরে চান টান করে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, আর রান্না করা হয়ে গেছে, রান্না জায়গাটা মুছে নিয়েছি, আর মুছে দেখো চান করে নিয়েছি। তা তোমাদের দাদা চলে এসেছে, ও কিন্তু এখন চান করছে। আর দেখো চারজনে ভাত বেড়ে নিয়েছি। তো আজকে পেঁপে দিয়ে ডাল দিয়ে করেছি, আর দু রকম মাছ। তো মাছগুলো জ্যান্ত নাই, তোমরা তো দেখেছো চালানি মাছ, একটা হচ্ছে খোকা ইলিশ মাছ আর একটা হচ্ছে চাঁদা মাছ। তো দু রকম মাছ আর একটা সবজি। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে দেখা।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়ার পর দেখো আমি একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে আমি উঠে পড়েছি। তো দেখো এই গাছগুলো আজকে কিনেছি, দুটো গাছ। তো গাছগুলো কেমন কেমন শুকিয়ে গেছে। তো গাছগুলো দুপুরবেলায় লাগিয়েছিলাম, আর গাছগুলোতে মাটিও আছে নিচে। তো দেখো কেমন শুকিয়ে গেছে গাছগুলো, বাঁচবে কিনা তাও জানি না। তো গাছগুলো একটু পানি দিয়ে দিচ্ছি। আর ওই যে ওই গাছগুলো তো ভালোই আছে ওগুলো। আর এই দুটো কিনেছিলাম, এই দুটো না কিনে, এটা গাঁদা, এটাও গাঁদা। আর জামা কাপড়গুলো তো তুলতে হবে, তো উপরে চলে এসেছি, জামা কাপড় তুলবো। আর একটু আগেই পানি দিয়ে নিচ্ছি, আর এই বোতলে পানিটা রেখেছি, এটা গাছে পানি দেওয়ার জন্য। তো চলো গাছগুলোই পানি দেবো, তারপর জামা কাপড়গুলো তুলবো, তুলে তারপর নিচে যাব। আর নিচে গিয়ে থালাবাটিগুলো মাজতে হবে, থালাবাটি এখনও মাজা হয়নি। তো বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে, ছোটো মেয়ের পড়া আছে, ও গেছে পড়তে, তোমাদের দাদা ওপরে ঘুমাচ্ছে। তা চলো।
দেখো বন্ধুরা, এক বোতল পানি নিয়ে এসেছিলাম, তো পানিগুলো গাছে দিয়ে দিয়েছি। আর এই বোতলটা আবার নিচে নিয়ে যাবো, তো এটা একবার এক বোতল পানি ভরে রাখবো, সকালবেলা নিয়ে আসবো এটা করে। তো চলো থালা বাটিগুলো মেজে নিই। আর গাছ দুটো কী হবে জানি না, বাঁচবে কি মানে মরবে তো বলতে পারছি না। কিন্তু গাছগুলো দেখো পাতাগুলো কেমন ঝিম মেরে গেছে, মানে পাতাগুলো কেমন শুকিয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, দেখো নারকেল গাছের মানে ওপরে দেখতে পাচ্ছ তোমরা গোল হয়ে, ওটা কিন্তু সূর্য, তো আমরা দেখছি লাল, আর এই মোবাইলে দেখাচ্ছে সাদা। তো দেখো ওই যে সূর্যটা দেখতে পাচ্ছ তোমরা নারকেল গাছের ওই যে দুটো পাতার মাঝখানে, ওটা কিন্তু একটা সূর্য, কিন্তু লাল আমরা দেখছি, কিন্তু মোবাইলে দেখাচ্ছে মানে ওটা পুরোটা সাদা। তা চলো যাই হয় হোক গিয়ে, তো ওই ছাদে আমার জামা কাপড়গুলো আছে, ওই জামা কাপড়গুলো তুলতে হবে। তা চলো দেখো এই ফুল গাছটা কিনে নিয়ে এসেছি, এই যে এটা, এই যে এটাও বলছে গাঁদা ফুল গাছ। তো দেখো ফুলগুলো কেমন ভেঙে গেছে, এই দেখো। আর পাতাগুলো দেখেছো কেমন মানে মরা মরা টাইপের হয়ে গেছে। আর এই যে একটা, এটা সর্ষে ফুল কালার, এটাও গাঁদা ফুল। আর আমার তো আগের আছে ওই যে অরেঞ্জ কালার, এই যে এইটা দেখো, এই গাছ দুটো কি সুন্দর। আর এই দুটো দেখো কেমন হয়ে গেছে, জানি না মরে যাবে কি বেঁচে যাবে। এই দেখো তোমাদের একটু কাছে দেখিয়ে দিলাম গাছগুলো। আর এতে কিন্তু অনেকটা কুড়ি আছে, ফুটে গেছে, দেখেছো অনেক কুড়ি। এই গাছটা তো অনেকগুলো কুড়ি। তো এই গাছটা যদি বেঁচে যায় তো ফুলগুলো খুব সুন্দর লাগবে। এই যে দেখো, আর আমার গাঁদা ফুলটা দেখো কি সুন্দর।
তো চলো বন্ধুরা, আর তোমাদের তো বললাম ওই ছাদে জামা কাপড়গুলো তুলেছি, ওটা তোমাদেরকে দেখিয়েছি। তো বললাম এই ছাদেরগুলো তুলবো, দেখো এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এগুলো তোলা হয়ে গেছে, তুলে আমি ঘরে রেখে দিয়েছি। এবার নিচেই যাব, নিচে গিয়ে থালাবাটিগুলো মাজতে হবে। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ছাদের উপর ছিলাম, তো ছাদের উপর থেকে আমি নিচেই চলে এসেছিলাম আর উপরে লাইটগুলো জ্বালিয়ে এসেছিলাম। তারপরে দেখো আজান দেওয়া হয়ে গেছে সন্ধ্যের, আর তোমাদের দাদা উঠে পড়েছে। আর আমি কিন্তু আজকে চা করেছি, কারণ মেয়েরা বাড়ি নেই, দুজনেই পড়তে গেছে। তো চা করে তোমার দাদা আর আমি দুজনেই খেয়েছিলাম। খেয়ে আমি একটু বাইরে গিয়েছিলাম, বলতে একটু রাস্তায় গিয়েছিলাম জানো তো, ওই যে এখন উঠেছে না SIR, তাই তো, ওই যে ওই ফর্মগুলো 2002 সালে 2002 সালে যেগুলো, তো সেই কাগজগুলো ঠিক করতে হবে। তো আমার তো বাপের বাড়ির তালিকাটা লাগবে, তো সেটা আনতে গিয়েছিলাম। আর আমার মায়ের আধার আর হচ্ছে ভোটের ও জেরক্স আনতে গিয়েছিলাম। তো মা ওগুলো রেডি করে রেখে দিয়েছিলো, ওগুলো নিয়ে এসেছি। আর আমাদের আধার আর হচ্ছে তোমার ভোটের ওগুলো জেরক্স ছিল না, তো ওই জেরক্সগুলো করতে আমি আর তোমার দাদা গিয়েছিলাম। তোমার দাদা আমাকে বাড়িতে দিয়ে গেছে, তো ওগুলো করে আমি বাড়িতেও চলে এসেছি। আর কিন্তু এখনও ফর্মগুলো ফিল আপ করা হয়নি, তো একটা কাকার সঙ্গে করে নেব, আজকেই ওগুলো করব। কিন্তু সবার রেডি হয়ে গেছে জানো তো, তো আমারগুলো এখনও রেডি হয়নি। তো অনেকগুলোই মানে জেরক্স করে রেখে দিয়েছি, মানে লাগবে তো, শুধু এখানে না। আর ফটো তুলেছি জানো তো, 2 কপি করে ফটো লাগবে তোমার দাদা আর আমার, তো 3 কপি করে ফটো নিয়েছি। তো তোমাদের একটু ফটোটা দেখাই। এই দেখো, এই যে তোমাদের দাদা, দাঁড়াও দেখাই, ভালো করে দেখানো যাচ্ছে না। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা। আর আমারটা দেখাই, এই যে আমি, এটা আমি। তো 3 কপি করে নিয়েছি, ওখানে লাগবে 2 কপি করে জানো তো, ওই মানে ফর্মে দিতে হবে 2 কপি করে। আর একটা স্টার আমাদের ঘরে থাকবে, তোমার দাদার একটা আমার একটা। আর কালকে তো বিড়ি দিয়েছিলাম, তো পাতা কাটতে বসেছিলাম, অল্প কটা পাতা এখনও কিন্তু আছে, কাটা হয়নি জানো তো, ওই পাতাগুলো কাটতে হবে। আর যে পাতাগুলো কাটা হয়ে গিয়েছিলো সেগুলো কিন্তু পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমাদের তো বললাম যে বিড়ির পাতা আছে, বিড়ির পাতা কটা কাটবো, তো সেই পাতা কটা কেটে নিয়েছি জানো তো। আর এই পাতাগুলো তো কালকে কেটেছিলাম, এগুলো আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো পাতাগুলো নরম হয়ে গেছে। আর এই দেখো আমি পাতাগুলো নিয়ে এসেছি, তো এই বিড়ি কটা বেঁধেও নিয়েছি, এক প্যাকেট মতন বাঁধা হয়েছে। আর অন্যদিন তো আমি এই সাইডটায় বসি, আর আজকে দেখো দরজার কাছেই বসেছি, মানে গেটের কাছে বসেছি। আর আমি দুবার চা খেয়েছি জানো তো। আর মেয়েগুলো তো পড়তে গিয়েছিল, তোমাদের বললাম যে ওরা বাড়ি নেই, তো ওরা দুজন বাড়ি চলে এসছে জানো। আর বড় মেয়ে কিন্তু ফোনটা ধরে দিচ্ছে। আর কালকে তো ছোট মেয়ের পড়া ছুটি আছে, দেখো ও কিন্তু পড়তে বসেনি জানো তো, বলছে কালকে পড়া ছুটি আছে আজকে আমি বসবো না মা। তো আজকে এখনও পড়তে বসিনি জানো তো, তো 8টা বেজে গেছে প্রায়। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করি। আর আমার তো দুপুরে রান্না করি, রাত্রিরে রান্না করি না, সকালে হয় আর দুপুরে হয়। রাত্রিরে ওই যে ভাত থাকে ওই ভাতই খেয়ে নিই। আর তোমাদের দাদা তো ও বাড়ি আসে 10টায়, আর ও কৃষ্ণনগর থেকে রুটি কিনে নিয়ে আসে জানো তো, ও রুটি খায়, আর আমরা তিনজন ভাত খাই। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফিজ।